Putin এর সেনাবাহিনী ইউক্রেনের আরও দুটি অঞ্চল দখলে নিল। ইউক্রেনের দোনেৎস্কের আরও দুটি অঞ্চল দখলে নিয়েছে রুশ বাহিনী। এই পর্যায়ে তারা নিয়ন্ত্রণে নিয়েছে পূর্বাঞ্চলীয় পেত্রিভকা ও ইলিনকা বসতি। রোববার দুই নভেম্বর রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করেছে। এর আগে ইউক্রেনের পোকারোভস্কে বাইশ দফা হামলা চালায় মস্কো। দিনিপ্রো পেট্রোভস্কে রাশিয়ার মিসাইল হামলায় প্রাণ গেছে অন্তত চারজনের, আহত হন বেশ কয়েকজন, ক্ষতিগ্রস্ত হয় বেশ কয়েকটি আবাসিক ভবন। খার্কিভ, আবদিকা, জাপোরিজিয়া ও খেরসনে অভিযান চালায় রুশ বাহিনী। একই দিনে রাশিয়ার বিভিন্ন স্থানে লক্ষ্য করে ড্রোন হামলা চালায় ইউক্রেন। মস্কোর দাবি, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে প্রতিহত করা হয়েছে অর্ধ শতাধিক ড্রোন। শতাধিক ফ্রন্টলাইনেও তুমুল সংঘর্ষে জড়ায় দুই বাহিনী।